અનો અમે ગોરો આયલામ તું મી વેખાનો ગલા તું કાયા તુમારે ઓરે અમે તુ કાયા બીબા તું અમે તુમારે તુ કાયા ઓ તો ગોડે વાલા યાર અમે તો તું મી ઓખાનો ગલા અમે તુમારે કાયા આજો તમ હાથ પર દેવો મુકા તો વાજી યાર તે ઓય ગઈ ગયા તો નયા દે લે આજા ઉભા અમે તુલાનો કામ છે ઓલા યાર હા હા આઉ ગયા હું મોયકટા મોબાઈલ ગુલે એ બડા ખાલી ગુરા તો સ્કૂલ વાય ને જલ્દી જા આજા જા જા હું તો તુ સ્કૂલે ગલે તો તોઈસે એ જાય યાર ગઈ આયો

চল নাইলে <sharp reading ancient Greek passage> <m> এবার উড়কি দিয়ে যাম না এবার উড়কি কতইমি চল আমরা উড়কি যাই গিয়া আচ্ছা আমরা উড়কি মানে উড়ান দেবো রাসে কবা যাই জানা না চল এটা মোবাইল গুলো ইআপনি ধর আই গেছি তোর আই তোর আই আই তুই তোরে মারি এই রিং কাম এই আই বাসিনে গাইতাম

আমি যে আমি যে আমার আমি যে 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 আমি আমার বাইয়ের মারছে নারিশ দিছে তে আমি এক বাজু লাগাই মতানে তাইলাই পাইলাই আই জামারার টেনশনে ঘুমোন না

করার বাদে দরবার করা জিনিস বালা নাই আর হিংসা করা বালা নাই দুইজন মিলে মিশি চল্লো দিছেন দুয়োজন ল খুশি নি দুয়োজন আচ্ছা